দেশের সরকার এই বছর স্বাধীনতা দিবসের থিম নয়া ভারত, অর্থাৎ এই বছরের মূল ভাবনা হলো নতুন ভারত। এ শুধু একটি স্লোগান নয়, এটি আমাদের জাতীয় অঙ্গীকার। এর মানে হলো স্বাধীনতার প্রত্যেকটি মুহূর্তকে শ্রদ্ধা জানাবো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ, প্রগতিশীল ভারত যাতে আমরা গড়ে তুলতে পারি, তাতে আমরা সবাই মিলে একসাথে কাজ করব। আমাদের স্বাধীনতা শুধু অতীতের কাহিনী নয়, এটি আগামী দিনেরও দিশারি। অতীতের প্রতি শ্রদ্ধা জানালেই ভবিষ্যৎকে সঠিকভাবে স্বাগত জানানো যায়। যারা অতীত জানে, তারা কিন্তু ভবিষ্যতের জন্য সঠিক পথ নির্দেশ পায় না, বিভ্রান্ত হয়। আজ আমরা কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করি ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, রানী লক্ষ্মীবাই, বাল গঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী, মতিলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল এবং হাজারো অজানা বীরের নাম, যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন আমাদের মুক্তির জন্য। তাদের ত্যাগ আমাদের প্রতিদিন স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মূল্য অপরিসীম। তারাই আমাদের ভবিষ্যতের পথ নির্দেশ দিয়ে গেছেন। সার্বভৌম ভারত রাষ্ট্রের বিশ্ব দরবারের শ্রেষ্ঠত্বে পৌঁছানোর রোডম্যাপ আমরা পেয়েছি। আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী যশস্বী নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী প্রথম শুনিয়েছেন সেই রোড ম্যাপের কথা, যে পথ গিয়ে শেষ হবে বিকশিত ভারতের আঙ্গিনায়। এই আমাদের ভবিষ্যৎ। আজকের ভারত বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশগুলির মধ্যে।